World cup champion Argentina, অসাধারণ থ্রি ডি করা।
একদম থ্রি ডি করা, তাই না?
এই যে সেম জিনিস, জাস্ট কালারটা আলাদা।
এটা কালারটা ভালো লাগে, স্লিপটা দেখেন, প্রিন্টটা আছে না, এটা হাতে ধরলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
এটা স্লিপটা দেখো, স্লিপের ডিজাইনটা দেখো, দেখো অসাধারণ। নতুন যে কালেকশনগুলো নিয়ে আসছি দেখো, এটা একটা কালার, রেড কালারের মধ্যে ভাইরাল কালেকশন দেখাই,
কন্ট্রাস্টের মধ্যে রেড কালারের ভিতরে, রেডের মধ্যে ভাইরাল কালেকশন। <laughs> কিছু বলবো না, দেখেন জাস্ট জিনিসটা করলো কি ভাই।
সেমি ড্রপ। এই যে দেখো কালারটা দেখো, মানি রিটার্ন গ্যারান্টি।
এই যে এটা কিন্তু বিশাল প্রিন্ট, পছন্দ হবে না, পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
এবার একটু এবার এবার একটু ফেব্রিক্সটা ধরো, অল্প কিছু আছে, এই কালারটা দেখো, লাইট পার্পল,
এই কালারটা তো মাথা নষ্ট কালার, এটা একটু পিঙ্কিশ কালার। ও ভাই কালেকশন দেখেন না, হ্যাঁ হোয়াইটের ভিতর ব্ল্যাক, তো এগুলো নতুন আসছে না, টেক্সচার করা কাপড়ের মধ্যে একটা ম্যাচিং করা একদম।
অসাধারণ, অলিভ কালার। তুমি দেখো না এই বাটনগুলো দেখো, একদম প্রিমিয়াম বাটন। এই যে আরেকটা ডিজাইন দেখো, দেখো মাথা নষ্ট করে দিলাম।
তবে এটা নতুন আসছে তাই না ভাই? সুন্দর একটা ভাইব দিবে আপনাকে।
হ্যাঁ,
কিভাবে করলেন এত কালেকশন ভাই একসাথে?
আমরা আসলে কোয়ালিটিলেস প্রোডাক্টগুলো সেল করি না।
আছে, হ্যাঁ অলিভের ভিতরে আছে, চলে আসছে না ভাই, নিজে একটা পরে আছেন।
প্রচুর কালার, প্রচুর কালার। এই একটা কালার পেয়ে যাবে অলিভের মধ্যে, লাইট অলিভ। জগার্সের মধ্যে দেখো, আমি আমি একটা পরে আছি, যদি খুলে দেই তাহলে এরকম।
ওকে ওকে একটু ফ্যাশনেবল, সুন্দর কাজ করা।
এই দেখো এই পাশটাতে এরকম অলিভের মধ্যে, সাইড ডিজাইনটা দেখো, রেড কালার
রেড আছে, যারা একটু লাইট পছন্দ করে, ব্ল্যাক ও কম্বিনেশন।
কম্বিনেশন,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি আমরা ওয়েস্টার্ন নামে তাদের এই শপটিতে। যারা আসলে অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন যে ওয়েস্টারিতে নতুন নতুন কি কি কালেকশনগুলো আসলো, তো বিশেষ করে সামনে যেহেতু আসতেছে ঈদ, আর তার উপর হচ্ছে যে আবার আসতেছে কোপা আমেরিকা, তো সেই প্রেক্ষাপটে কিন্তু আসলে নতুন নতুন কিছু প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। বিশেষ করে এবার টি শার্টের পাশাপাশি জার্সির কালেকশন থাকবে, যেটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এগুলো কি কোয়ালিটি বলেন, থাইল্যান্ড নাকি কি যেন একটা কোয়ালিটি, থাই ভার্সন যেটা।
এটা থাই ভার্সন।
ওকে, আর এবার কিন্তু কিছু ড্রপ শোল্ডারের কালেকশন আছে, যেগুলো একটু ব্যাগি স্টাইলে, যারা একটু ব্যাগি স্টাইল প্যান্টের সাথে পরতে চান, বিশেষ করে যেমন এইটার কাজটা দেখেন, সুতার কাজটা, অনেক ব্যাগি স্টাইল প্যান্টে কিন্তু ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতার কাজ করা থাকে, ওইটার সাথে জাস্ট একটা এই কালারের পরবেন, অসাধারণ লাগবে। আর এগুলোর সাথে সাথে তো কলারের কালেকশন অনেক নতুন নতুন আসছে ঈদের জন্য। আর বিশেষ করে আজকে যেটা ফোকাস পড়বে এটা হচ্ছে জগার্স এবং হচ্ছে যে আপনার এই জার্সির কালেকশনগুলো, যারা ব্রাজিলের লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এগুলোর পাশাপাশি কিন্তু যারা প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার পছন্দ করেন, যেমন এরকম প্রিন্টের মধ্যে, তাদের জন্য এই কালেকশনগুলো আছে। তো সহজ করে তাদের শপের অবস্থানটা একটু বলে দেয়। এটার অবস্থানটা সেই পূর্বের জায়গায় আছে, ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, ঠিক তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দেখতেছেন, তারা কিন্তু চাইলেই বাসায় বসে প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন সম্পূর্ণ প্রোডাক্টগুলো। আর শপে যারা আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু হয়ে যাক আমাদের আজকের এই ভিডিও। শাহিদ ভাই এবারও তো চলে আসছে, তো এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
শাকিল, সবসময় তো আমরা চেষ্টা করি ট্রেন্ডের সাথে আমাদের কালেকশনগুলোকেও আপডেট করতে। সো যেহেতু সামনে ঈদ এবং কোপা আমেরিকা এবং ইউরো কাপ শুরু হচ্ছে খুব শীঘ্রই, ইউরো কাপ শুরু হবে হচ্ছে এই সতেরো তারিখে এবং কোপা আমেরিকা শুরু হবে হচ্ছে একুশ তারিখে।
ওকে,
সো এই আমরা যেহেতু একটা ফুটবল পাগল জাতি, এই ফুটবল পাগল জাতির কথা মাথায় রেখে জার্সির কালেকশন নিয়ে আসছি, সরাসরি থাই কালেকশনগুলো, বাংলা কালেকশন না, চায়না কালেকশন না, সরাসরি থাই কালেকশনগুলো।
জার্সির কালেকশন। ওকে
শুরুতেই যে কালেকশনগুলো আমি দেখাবো থাই কালেকশনগুলোর মধ্যে দেখাবো।
ওকে, জাস্ট কোয়ালিটিগুলো বাহ।
এটা হচ্ছে Argentina two thousand twenty two world cup champion Argentina.
Okay, ফ্যাব্রিক্স কোয়ালিটি এবং দেখেন ভাই এইটা কি একদম থ্রি ডি করা, তাই না?
তুমি জাস্ট জিনিসটা দেখো, অসাধারণ থ্রি ডি করা।
জাস্ট লেখাটা দেখেন একটু কতটা প্রিমিয়াম।
তুমি এই এই যে এই জিনিসটা দেখো, দেখো টেক্সচারটা দেখো, হ্যাঁ এই যে সুইংটা দেখো, এই যে কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা ওকে, তো এইগুলো তো লোকাল ফিনিশিং দেওয়া পসিবল না।
তুমি দেখো এই যে কত সুন্দরভাবে কাট করা, চায়না কাট করা।
আচ্ছা ওকে, এই যে জাস্ট এখানে একটা মনোগ্রাম করা।
পেছন সাইডটা যদি দেখাই, এই যে দেখো,
হ্যাঁ, এখানে তো অন্য একটা মানে যে ইয়েটা আছে না, হ্যাঁ এক্সট্রা সবকিছু দেওয়া আছে।
এই যে এই এই পাশটা দেখো, এখানে প্রত্যেকটা কিউআর কোড দেওয়া থাকবে, স্ক্যান করে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম যে কোয়ালিটিটা, যেটা হচ্ছে আমি ব্র্যান্ড মেনশন করবো না, তুমি জিনিসটা ধরে দেখো,
ওই কালেকশনগুলো জাস্ট, ও এটাকে জেলি একটা প্রিন্ট আছে তাই না?
এটা জেলি প্রিন্ট।
জেলি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই পিছন সাইডটা যদি দেখাই, নেট ফেব্রিক্স।
আচ্ছা, এটা এটা ডিজাইনটা হচ্ছে একটু চেঞ্জ করছে তাই না, আগে থেকে অনেকটাই চেঞ্জ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের কোপা আমেরিকার অফিসিয়াল জার্সি।
ফোর। আচ্ছা
এটার মধ্যে এটা হচ্ছে হোম ভার্সন, এটার মধ্যে আরেকটা পেয়ে যাবে হচ্ছে অ্যাওয়ে ভার্সন।
আচ্ছা, ফ্যান ভার্সন যেটা দেখেন।
অ্যাওয়ে ভার্সনটা যদি দেখাই, এটা হচ্ছে অ্যাওয়ে।
আচ্ছা,
এই যে সেম জিনিস, জাস্ট কালারটা আলাদা।
এটা কালারটা ভালো লাগতেছে তো, মানে যারা ব্লু পছন্দ করে।
এই যে এখানে কিন্তু মেনশন করা আছে FIFA World Cup two thousand twenty two champion, ঠিক আছে, champion two thousand twenty two champion.
two. আচ্ছা,
এই যে লোগোটা দেখো, জেলি প্রিন্ট করা, এগুলা এগুলো জেলি প্রিন্ট করা।
এইটা কিন্তু জেলি প্রিন্টের মধ্যে, হ্যাঁ, যেটা আসলে ওয়াশের পরও উঠবে না।
এটা নেকটা দেখো, নেকের যে ইয়েটা দেখো, ডিজাইনটা দেখো, অসাধারণ।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন জাস্ট। তো এটা আসলে হাতে হ্যান্ড ফিল না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম,
প্রত্যেকটা জিনিস বাংলা যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনারা এরকম প্রিমিয়াম পাবেন না, ঠিক আছে।
এরকম হবে না। আচ্ছা,
এটা কিন্তু থাই ভার্সন, এই দেখেন made in Thailand.
made in Thailand. Okay,
নিজস্বভাবে আমরা এই জিনিসগুলো নিয়ে আসছি। আমাদের যদিও আমাদের শিপমেন্ট এখনো এসে পৌঁছায় নাই, এগুলো ইম্পোর্টেড, এখনো শিপমেন্ট এসে পৌঁছায় নাই, খুব শীঘ্রই শিপমেন্ট চলে আসবে।
মানে ইম্পোর্টেড এগুলো জিনিসগুলো।
জাস্ট স্যাম্পলগুলো চলে আসছে, আশা করি ইনশাল্লাহ দুই একের মধ্যে আমাদের প্রোডাক্টও চলে আসবে।
ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা চাইলে আপনারা এখানে নাম্বারটা বসিয়ে নিতে পারবেন, বাট সেটা আমরা করি না, যেহেতু এটা আমাদের সিজনাল সিজনালভাবে আমরা নিয়ে আসি, এটা আমরা সবসময় করি না।
ওকে ওকে,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, টুয়েলভ ফিফটি।
বারোশো পঞ্চাশ টাকা।
যারা প্রিমিয়াম ভার্সনগুলো চান, যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, তারাই শুধুমাত্র এগুলো পারচেস করবেন।
আচ্ছা
বাট এগুলোর মধ্যে বাংলা কোয়ালিটিও পেয়ে যাবেন, চাইনিজটাও পেয়ে যাবেন, সেটা আমার কাছে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, এই যে যারা,
এরপরে দেখা হচ্ছে আমাদের ব্রাজিল, যারা হচ্ছে two thousand twenty two thousand two এর ইয়ে ছিল, চ্যাম্পিয়ন ছিল।
আচ্ছা, এটা মনে হয় সামারকে কেন্দ্র করে ডিজাইনগুলো দেখেন, মানে বিশেষ করে বাংলাদেশ ওয়েদারের সাথে যায় এটা।
তুমি ডিজাইনটা দেখো, ফেব্রিক্স টেক্সচারটা দেখো, এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যে কিন্তু দেখো, এই দেখো, জাস্ট আমি যদি একটু দেখাই, এই দেখো, হ্যাঁ ভিতরেই কিন্তু কাজটা করা, এমনভাবে তৈরি করা, কোনো গরমই লাগবে না।
হ্যাঁ, টেক্সচারটা দেখেন প্রত্যেকটা। ওকে, আচ্ছা, এই যে মানে কাপড়টা এমন ভাবে তৈরি করা যেটা গরম দিবে না আপনাকে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এই দেখো, এটার এটা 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 স্লিপটা দেখো, স্লিপের ডিজাইনটা দেখো,
স্লিপটা দেখেন। আচ্ছা, ডাবল করে দেওয়া এখানে, তাই না?
ডাবল করে দেওয়া।
উপরের লেয়ারটা ডাবল করে দেওয়া।
এই দেখো, এই যে এখানে এই লেয়ারটাও দেখো, এই দেখো, এটার এই যে পিছন সাইডটা দেখো, এই যে স্টিকারটা যদি আমি তুলে দিই, তাহলে জেলি প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা আসলে এই যে সম্পূর্ণ জেলির মধ্যে করা। আচ্ছা, সম্পূর্ণ জেলি প্রিন্ট। ওকে
এটার যদি আমি ইয়েটা দেখাই, দেখো ব্রাজিলের,
ওকে, তো এটা আসলে যে প্রিন্টগুলো দিছে, প্রিন্টগুলো তো ওঠার সম্ভাবনাই নাই সবকিছু।
এটারও ভিতরটা দেখাই দিই, এটারও ভিতরটা দেখাই দিই। এই দেখো, এটা হাত দাও,
আচ্ছা, ওকে, মানে হাতে সুন্দর একটা ফিল হয়।
এই যে দেখো, এই যে মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ড। আচ্ছা
এগুলো সাইজ পেয়ে যাবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, থার্টি সিক্স চেস্ট থেকে ফর্টি ফোর চেস্ট পর্যন্ত।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা অ্যাওয়ে ভার্সনটা দেখাই দিই, এটা হচ্ছে অ্যাওয়ে ভার্সন।
ওকে, এই কালারটা কিন্তু ভালো লাগতেছে ভাই। ওইটা থেকে আমি প্রেফার করবো যে এই কালারটা নিতে পারেন,
মানে এটা এটা যারা হচ্ছে ব্রাজিল লাভার বা আর্জেন্টিনা লাভার, প্রত্যেকে সবগুলা কালারই ওনারা কালেকশনে রাখে।
তারা নিতে পারেন। জাস্ট এই প্রিন্টটা আছে না, এটা হাতে ধরলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
দেখো অসাধারণ অসাধারণ ফেব্রিক্সটা ধরে বুঝতে পারবা।
ওকে,
এই দেখো, এই দেখো, এই এই ফেব্রিক্সটা দেখো,
এই যে, তবে যদিও আমি আর্জেন্টিনা সাপোর্টার, বাট এই কালারটা আমি খুবই ভালো লাগতেছে দেখেন।
এই দেখো কন্ট্রাস্টটা দেখো, এই দেখো এই দিকটা দেখো।
ওকে, এখানে কন্ট্রাস্ট দিছে।
এগুলো কি কোনোদিনও বাংলাদেশে সম্ভব? তুমি অনেস্টলি বলবা, এটা কোনোদিনও আমরা কখনো
লোকালি সম্ভব না, এগুলো লোকালি সম্ভব না। এটা ভিডিও দেখে আসলে কম কমেন্টস করবেন না, কারণ সেই প্রোডাক্টটা যখন হাতে না ধরবেন তার সে পর্যন্ত বুঝতে পারবেন না।
সামনে চলে যাবে। এটা কিন্তু কলার, হ্যাঁ এটা কিন্তু কলার ব্যান করা করা যাবে, আবার কেউ চাইলে কিউব্যানও করতে পারবে, কেউ চাইলে আবার এটাকে ইয়েও করতে পারবে।
আচ্ছা, চাইলে ব্যান করা যায় না, কিউ ব্যান করা যায়, কিউ ব্যানের মতো করে। ওকে,
আসলে ভিডিওতে বসে আপনারা হয়তো অনেকেই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শপে চলে আসেন, এসে দেখে শুনে বুঝে আপনারা নেবেন।
এগুলা কেমন পড়বে?
অবশ্যই যদি মনে হয় যে আমার এটা প্রিমিয়াম তাহলে পারচেস করবেন, না হলে অনেক দোকান আছে সেখান থেকে নিয়ে নেবেন। তো এরপরে যেগুলো দেখাবো এগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সব সেম প্রাইস।
এগুলো প্রাইসগুলো কেমন পড়বে? বারোশো পঞ্চাশ করে। আচ্ছা, আমরা সেই পূর্বের টি শার্টের কালেকশনে চলে যাই।
এরপরে দেখাবো টি শার্ট দেখাবো, টি শার্ট কালেকশন, নতুন যে কালেকশনগুলো নিয়ে আসছি দেখো, এসেনশিয়ালস।
নতুন নতুন কি কি আসছে কন্ট্রাস্টের মধ্যে। ওকে, বটল গ্রিন কালার।
এই দেখো এগুলো একদম হচ্ছে গিয়ে তোমার বটল গ্রিন কালারের মধ্যে, সিম্পল ফেব্রিক্সের মধ্যে, সিম্পল কালারের মধ্যে, জাস্ট আমাদের এই লোগোটা স্লিভে এরকম কাজ করা, কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স কোয়ালিটিটা তুমি ধরে দেখো, সামার ফ্রেন্ডলি, সব হচ্ছে আমাদের মার্শালাইজ কটন।
অসাধারণ, সম্পূর্ণ কটনের মধ্যে, সামার ফ্রেন্ডলি।
এর আগে আপনারা যারা আমাদের কাছ থেকে শপিং করেছেন আপনারা জানেন আমাদের কোয়ালিটিতে আমরা কখনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা,
আমাদের যারা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেছেন আমাদেরকে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন যে আসলে আমাদের ফেব্রিক্সগুলো কেমন হয়েছে, ঠিক আছে।
কেমন কোয়ালিটি কেমন?
এর আগের ব্লগে কিন্তু আমরা একটা ঘোষণা করেছিলাম, যিনি আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাকে কিন্তু আমরা একটা গিফট করবো।
ওকে,
অলরেডি আমরা কিন্তু ভিডিওর শেষে অ্যানাউন্স করব কে সেই বিজয়ী, জি কে সেই বিজয়ী সেটা আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনারা এই ভিডিওতেও আমাদের সেম সুযোগটা থাকবে।
গিফট পাবে তাই নাকি? এটা তো আমি জানতাম না। আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখি কে পেয়ে যায়। ওকে, রেটের ভিতরে
আর যিনি বিজয়ী হয়েছেন তার পছন্দে যে কোনো একটা টি শার্ট আপনি পেয়ে যাবেন, আমাদের পছন্দে না, আপনার পছন্দে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমরা জাস্ট অ্যানাউন্স করব আপনি আপনি জিতেছেন, দেন আপনি আপনার পছন্দে টি শার্টটা নিয়ে নেবেন, ঠিক আছে।
টি শার্ট নিতে পারবে। আচ্ছা, যে কোনো একটা টি শার্ট নিয়ে নেবেন।
এটা একটা কালার, রেড কালারের মধ্যে White contrast.
ওকে, রেড কালারের ভিতরে, রেডের মধ্যে white contrast. ওকে, আচ্ছা, জাস্ট নামটা দেখে নেন।
এটা কিন্তু একটা ব্র্যান্ড, হ্যাঁ একটা ওয়ার্ল্ড মানে ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড। এটার যে ইয়েটা দেখো, hide and see print, ঠিক আছে।
okay, সম্পূর্ণ আইডেন্সি প্রিন্ট। এগুলো প্রাইস রেঞ্জ কেমন পড়বে পড়বে
এগুলো সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল, এগুলো সে আগের প্রাইসই ছয়শো টাকা, অনলি six hundred.
ছয়শো টাকা। ওকে, কালার আছে, ব্লুর ভিতরে আছে, নেভি ব্লু, ছয়শো করে।
M L X L এগুলো থার্টি এইট থেকে ফর্টি ফর্টি টু চেস্ট পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, এই যে মানে কাপড়ের মধ্যে একটা স্মুথনেস আছে, হ্যাঁ, হাতে ধরলে বোঝা যায়।
কালারটা দেখো, অসাধারণ কালার। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নেন আপনারা অবশ্যই জানেন যে আমরা আসলে কোন ধরনের প্রোডাক্টগুলো সেল করি।
ওকে, এই যে ভাইরাল কালেকশন কেমন?
এই দেখেন ভাইরাল কালেকশন, এই যে সামনে দেখো,
ওকে, জাস্ট নামটা দেখে নেন, আচ্ছা, প্রাইস পড়বে ছয়শো করে।
এগুলো ছয়শো টাকা। আমাদের আপনারা যারা শপে আসতে চান, আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই। আমাদের শপ হচ্ছে new market city complex, Biswas builders, ঠিক কাঁচা বাজারের পাশে বিশতলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের তিনতলা একশো বাইশ নম্বর শপ। চন্দ্রিমা মার্কেটের সামনে দিয়ে সোজা যে বিল্ডিংটা দেখা যায়, বড় একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে আমাদের অনেকেই ভুল করে সুপার মার্কেটে গিয়ে আমাদেরকে খোঁজেন। অ্যাকচুয়ালি আমাদের সুপার মার্কেটে না, আমাদের হচ্ছে নিউ সুপার মার্কেট না, আমাদের হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। আর যারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান, আমরা যেহেতু ঈদ ষোলো বা সতেরো তারিখ, আমাদের লাস্ট অর্ডার থাকবে চোদ্দো তারিখ পর্যন্ত আমরা অর্ডার নিব।
Biswas builders.
চোদ্দো তারিখের পর আমরা কোনো অর্ডার নিব না, শুধুমাত্র আমাদের শপে এসে নিতে হবে।
ওকে,
আপনারা যারা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং যারা প্রোডাক্টগুলো নেবেন তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকাগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
যদি কোনো কারণে প্রোডাক্টগুলো পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে ওই প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারেন, ওখানে অন the spot আপনারা চেক করে নিতে পারবেন। যদি ভালো না লাগে রিটার্ন করে দিয়ে একশো পঞ্চাশ টাকা আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ওকে,
আমাদের প্রত্যেকটা মানে ভিডিওতে আমরা হয়তো মাঝে মাঝে এটা নিয়ে আসি, কারণ কি এইটা সারা জীবন এই ডিজাইনটাই চলবে।
হোয়াইটের ভিতর আরেকটা কালেকশন, ডিমান্ড থাকে, ভালো ডিমান্ড, কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার চলে আসছে আবার নতুন, যেটা ব্ল্যাক কালার চলে আসছে।
তো যার যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন। হ্যাঁ, টি শার্টের মধ্যে।
এগুলো হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড।
আচ্ছা, এগুলো কি কাপড়গুলো কালারগুলো ফেড হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
তুমি নিজেও তো আমাদের প্রোডাক্ট পরেছো, হ্যাঁ, তুমি নিশ্চয়ই তোমার বিজনেস, না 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 তোমার তুমি বললা না, মানে ধরো তুমি এটাই বলো যে তুমি নিজের বিবেকের কাছে তো তোমার প্রশ্ন থাকতে হবে।
ইউজ করে আমি এখন আমি বললে তো কাস্টমার বুঝবে না। আচ্ছা, আমি যেটা নিয়েছি ওইটা হয় নাই।
তোমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার কিন্তু তোমাকে বিশ্বাস করে প্রোডাক্ট কিনে, তুমি বললে হবে না কেন?
আচ্ছা, ওকে, কারণ আমি নিজে সবভাবে তাদের প্রোডাক্টগুলো ইউজ করি।
তুমি সেটা বলবা যে আসলে প্রোডাক্টগুলো কেমন।
হ্যাঁ, খুবই ভালো। তো যারা নিতে চান বা বিগত সময় ইউজ করছেন তারা হয়তো বা জানেন যে কোয়ালিটিগুলো কেমন, ভিডিওতে যেমন দেখেন সরাসরি তেমন কিনা। আচ্ছা,
আর যারা আসছে নিয়েছেন তারা আপনারা কমেন্ট করে দেন, কমেন্ট করে দেন, ভালো হোক খারাপ হোক আমরা আপনাদেরকে জানিয়ে দিব, তাই না?
ওকে, এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ, এটারও কিন্তু ডিমান্ড ভালো,
এই আর একটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড, ঠিক আছে?
সিক্স হান্ড্রেড করে। আচ্ছা, ছয়শো করে।
এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবে
আচ্ছা, এই যে এগুলো পড়বে সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে।
অনলি সিক্স হান্ড্রেড।
আচ্ছা, ও ভাই কি নিয়ে আসলেন এটা?
দেখাই,
কিছু বলবো না, দেখেন জাস্ট কালেকশন কিন্তু একের ভাই, কালেকশন একের।
এটা কিন্তু এটা কিন্তু সেমি ড্রপ, হ্যাঁ এটা কিন্তু সেমি ড্রপ, সেমি ড্রপ।
দেখেন জিনিসটা করলো কি ভাই, এটা আসলে আমি কিছু বলবো না, জাস্ট প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আসলে বলবেন।
ধরো ওয়েস্ট এরিয়াতে তুমি আমাদের সাথে কাজ করতেছো আজকে দীর্ঘদিন, তুমি কি তোমার কি মনে পড়ে যে একটা মানে উইকের আমাদের প্রত্যেকটা উইকে তো আমাদের মোটামুটি থাকে, হ্যাঁ নতুন নতুন ডিজাইন থাকে, আমরা কি মানে আগের কোনো প্রোডাক্ট আমরা রিপিট করি?
হ্যাঁ, নতুন নতুন থাকে, কিছু চমক থাকে, কাস্টমারই তো পায় না, রিপিট করবেন কিভাবে?
জাস্ট থ্রি ডেজ,
কাস্টমার আমাকে বলে কি ভাই আপনার ভিডিও দেখে গেছি, যেই প্রোডাক্ট দেখে গেছি ওই প্রোডাক্ট নাই। আমি বলি যে হ্যাঁ, মানে প্রোডাক্টগুলো হচ্ছে কি ভিডিওটা আপলোড হওয়ার পরপরই দোকানে শেষ হয়ে যায়।
কারণ আমাদের তো দুই তিন দিনের বেশি থাকে না, যেহেতু আমরা
তো যারা নিতে চান মোটামুটি তিন চার দিনের মধ্যে অর্ডার করার চেষ্টা করবেন।
আর দেখো তিন চার দিনেও থাকবে না, থাকে না আমাদের আপডেট হচ্ছে তো, আর আমাদের যে ফেব্রিক্সগুলো এগুলো তো আমি চাইলেও আমি সেকেন্ড টাইম পাবো না, সেকেন্ড টাইম আমি করতে পারবো না।
দেখেন, কারণ প্রতি নিয়ত তাদের প্রোডাক্ট আসতে থাকে। আচ্ছা ওকে,
এই যে দেখো কালারটা দেখো,
এই যে এটা কিন্তু বিশাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ ওকে, গুড ভাইবস অনলি।
এগুলো কিন্তু সেমি ড্রপ, হ্যাঁ সেমি ড্রপ, হ্যাঁ এটার মধ্যে হোয়াইট কালারটাও খুব সুন্দর।
আচ্ছা সেমিনার কেমন পড়বে এগুলা?
এগুলোর প্রাইস হচ্ছে only six hundred, only six hundred,
six hundred করে। আচ্ছা হোয়াইটের ভিতরে পড়বে সিক্স হান্ড্রেড করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
তিনটা M L X L. So Shakil এখন দেখাবো হচ্ছে ড্রপের মধ্যে, হ্যাঁ drop shoulder, most
আচ্ছা ড্রপের মধ্যে যেগুলো, ভাই এবার ড্রপ shoulder যার পছন্দ না হবে আমি মনে করি না যে কারোর এরকম যে আমার পছন্দ হবে না,
মানি রিটার্ন গ্যারান্টি. এবার একটু এবার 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 একটু ফেব্রিক্সটা ধরো,
পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। মানে ব্যাগ স্টাইল পুরা, যেটা বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল, হ্যান্ড সুইং একদম না।
এটা কিন্তু হ্যান্ড সুইং, প্রত্যেকটা ডিজাইন, এই যে ডিজাইনটা এগুলো কিন্তু হ্যান্ড সুইং করা, এটা কিন্তু হাতে সেলাই করা, ঠিক আছে।
এই যে ওকে, সেলাই করা একদম। হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ
জাস্ট হাতে ধরে ধরে দেখবেন যে প্রোডাক্টটা কোথাও ত্রুটি আছে কিনা।
হাতে ধরে। ফেব্রিক্সটা কিছু বললাম না ভাইয়া, হ্যাঁ অস্থির অস্থির।
অস্থির ফেব্রিক্স ভাই, একদম সামার ফ্রেন্ডলি দেখেন।
এই যে এটা একটা পকেট থাকবে, নেক থেকে শুরু করে ব্যাগি স্টাইল।
আচ্ছা ব্যাগ স্টাইল সম্পূর্ণ দেখেন। আচ্ছা
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে তোমার সাবস্ক্রাইবারদের জন্য, স্টক খুব লিমিটেড, প্রাইস হচ্ছে only seven hundred, only seven hundred.
সাতশো করে আজকের জন্য, সাতশো করে দেখেন।
মানে জাস্ট অল্প কিছু আছে।
তবে এই কালারটা তো মাথা নষ্ট কালার, এইটা দেখেন জাস্ট ফুটে আছে চকলেট কালারের মধ্যে, সুতাটা ফুটে আছে, সুতার কাজটা।
এই কালারটা দেখো, তুমি দেখো, এই যে এই যে দেখো পুরাটা কাজটা ব্যাগি প্যান্টের সাথে যখন পরবে জিনিসটা অসাধারণ, অনলি সেভেন হান্ড্রেড।
হ্যাঁ একটা ব্যাগি প্যান্টের সাথে পরবেন, খুবই ভালো লাগবে। সাতশো করে আজকের জন্য সুপার ডুপার হিট কালেকশন এগুলা।
এই যে দেখো লাইট পার্পেল, এটার সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পরবে, অস্থির লাগবে।
হ্যাঁ এটা একটু পিঙ্কিশ কালার, যারা একটু লাইট পার্পলের মধ্যে খোঁজেন ভালো লাগবে।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
হ্যাঁ ব্ল্যাক কালার প্যান্টটা যাবে সেভেন হান্ড্রেড।
এবার আরেকটা ডিজাইন দেখাবো, মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা এই হলো ব্যাপার। ও ভাই কালেকশন দেখেন না। আচ্ছা চমৎকার,
দেখো এগুলা কিন্তু আমরা কিন্তু সবার আগে নিয়ে আসি, আপনারা হাতে ধরে দেখে শুনে বুঝে। আমার এখানে আসার আগে আমি রিকোয়েস্ট করবো আপনারা আদার্স মার্কেটে যান, কোনো মার্কেট মেনশন করবো না, সবাই ভালো প্রোডাক্ট সেল করে।
যাচাই করে আসেন, যাচাই করে আসেন।
আপনি জাস্ট বিবেক আপনার, পয়সা আপনার, দেখে শুনে বুঝে অরিজিনালটা কিনবেন যদি আপনি এফোর্ড করতে চান। আর যদি মনে করেন যে না আমি অরিজিনাল কিনবো না, আমার একটা কপি হলে, then you can buy from anywhere.
ওকে আচ্ছা যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন।
Then এটার কালার আর একটা আছে হোয়াইট কালার,
হোয়াইটের ভিতর আছে, হোয়াইট বেবসটাও ভালো লাগে, এই যে দেখেন।
অসাধারণ
হ্যাঁ হোয়াইটের ভিতর ব্ল্যাক, তো এটার ইয়াটাও সুন্দর।
এগুলা। এগুলোর প্রাইস হচ্ছে only seven hundred, only seven hundred.
ওকে seven hundred. আচ্ছা
আর এরপরে আমি দেখাবো হচ্ছে তোমার পোলো কালেকশন দেখাবো,
ওকে এই যে কলারের মধ্যে এগুলো নতুন আসছে না, টেক্সচার করা কাপড়ের মধ্যে একটা, এই যে।
অলিভ কালার। তুমি দেখো না, এই যেটা দেখো না, এই যে ডিজাইনটা, টেক্সচারটা দেখছো,
হ্যাঁ সুন্দর, মনে হয় যে রেডিয়াম হবে এরকম রিফ্লেকটিভ।
এটা দেখো, ফেব্রিক্সটা ধরে দেখো, চায়না মার্শালাইজ, এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু স্প্যান্ডেক্স, ঠিক আছে।
ওকে সুন্দর, চায়না মার্শালাইজ। আচ্ছা স্প্যান্ডেক্স ফেব্রিক্স।
দেখো এগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
কেমন পড়বে এগুলো?
প্রাইস বাড়াচ্ছি না, নয়শো পঞ্চাশ টাকা, মানে যেটার যে প্রাইস, আমি চাইলে তো আসলে দাম বাড়াতে পারি না, আমার কাস্টমারদের তাদের তো এফোর্ট করতে হবে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এফোর্ট করতে হবে।
ভাই আমি ওই যে আমার সেল হচ্ছে দেখে যে আমি দাম বাড়ায় দিব, প্রফিট বাড়ায় দিব তা না, প্রাইস যা ছিল তাই আসবে।
তবে কালারগুলো স্ট্যান্ডার্ড সব, হ্যাঁ সব পারপাসে ইউজ করতে পারবেন, স্ট্যান্ডার্ড কালার, ম্যাচিং করা একদম।
কালারগুলো দেখো, ঠিক আছে? এগুলোর এই যে তোমার এই বাটনগুলো দেখো, একদম প্রিমিয়াম বাটন। এই যে জিনিসটা দেখো, এটা কিন্তু তোমার রেডিয়াম একটা প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এই স্টিকারগুলা, এগুলা কিন্তু এই যে দেখো, এই জিনিসটা দেখো ডিজাইন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
পস লাইট পড়লে রিফ্লেক্ট করবে এগুলা থেকে, যেগুলো আসলে জগার্সে থাকে নর্মালি। নাইন ফিফটি করে।
এটার মধ্যে কালার হয়ে যাবে, দেখো আরো অনেক কালার আছে, আমাদের ডিজাইনের অভাব নাই, যেহেতু আমরা প্রতি উইকে আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করি।
আচ্ছা, এই যে কালারের হবে নয়শো পঞ্চাশ করে।
এই যে আরেকটা ডিজাইন দেখো, দেখো না, অস্থির কালেকশন,
তবে এটা নতুন আসছে তাই না ভাই? এটা নতুন আসছে, এটা আসলে সুন্দর একটা প্রোডাক্ট। আসলে কিছু কিছু প্রোডাক্ট আছে না, এগুলো আসলে প্রশংসা না করেও নয়। দেখেন এটা কলারের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট দিছে।
কন্ট্রাস্ট করে। এই যে দেখো, এই যে জিনিসটা, কাপড়টা দেখো, এই যে সুইংগুলো দেখো মেলানো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সুইংটা দেখেন মানে কিভাবে নিছে। এখানে কিন্তু আসলে একটা প্রোডাক্ট তৈরি করতে অনেক সময় যায় যখন কন্ট্রাস্ট করবে।
এগুলোর সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল সাইজ পেয়ে যাবে। এটা তো হোয়াইট কালার পেয়ে যাবে।
আচ্ছা, হোয়াইটটাও আছে।
এই দেখো,
ওকে, সুন্দর একটা ভাইব দিবে আপনাকে,
দেখো বাটনটা দেখো, বাটনের সাথে কন্ট্রাস্টটা দেখো।
একদম ম্যাচিং করা বাটন, কন্ট্রাস্ট সব কিছু।
এগুলোর প্রাইস পড়ে যাবে অনলি নাইন ফিফটি, ঠিক আছে?
নাইন ফিফটি করে,
এরপরে যেটা দেখাবো হাফ কন্ট্রাস্ট,
হাফ কন্ট্রাস্ট। আচ্ছা, এই যে
দেখো ফেব্রিক্সটা ধরো,
আজকে ভাই কিভাবে করলেন এত কালেকশন ভাই একসাথে?
মাথা নষ্ট করে দিলাম। হ্যাঁ,
দেখেন ঈদের আগে।
তুমি তুমি বুঝতেছো যে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন নিয়ে কাজ করতে হয়, আমরা তো রাতে ঘুমাইতে পারি না।
আচ্ছা, এই যে মানে আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর আসলে।
দেখো বাটনটা দেখো,
হ্যাঁ, তবে আসলে প্রোডাক্ট অনুযায়ী আমি বলবো যে বাজেট ফ্রেন্ডলি।
ফেব্রিক্সটা দেখো।
তারপর আসলে সবার তো এফোর্ট থাকে না যে আমি আসলে এত টাকা দিয়ে একটা টি শার্ট কিনবো। আমি বলবো যে আসলে একটু কোয়ালিটি ফুল তো প্রোডাক্টগুলা
আপনি এই যে আপনারা, আমি বলবো বাজেট আসলে সবার থাকে না, বাজেট করে দিতে হয়। একটা ভালো জিনিস নিলে আপনাকে যদি একটু ভালো প্রাইস দেন, ভালো জিনিস পাবেন, অনেকদিন পড়তে পারবেন, ঠিক আছে?
পাবেন।
এগুলোর প্রাইস হচ্ছে only nine fifty, nine fifty.
nine fifty করে
এর আগে তো আপনারা আমার কাছ থেকে যারা যারা নিয়েছেন তারা তো জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে।
জানে। হ্যাঁ,
আমরা আসলে কোয়ালিটিলেস প্রোডাক্টগুলো সেল করি না, কারণ আমার আমি দীর্ঘদিন ব্যবসা করতে চাই। আমি নিজেও একটা সময় স্টুডেন্ট ছিলাম, হয়তো আমার সে বাজেট ছিল না, আমি কম দামে কিনতে হইতো।
ওকে,
তো এই জন্য আমি ওই জিনিসটা মাথায় রেখে যে না, আমাকে কম বাজেটে স্টুডেন্টদেরকে আমার ভালো কিছু দিতে হবে, এই জন্য আমাদের কিন্তু প্রাইসটা কিন্তু আমরা চেষ্টা করি যতটুকু কম পারি নেওয়ার জন্য।
ভালো কিছু দাও নেওয়ার জন্য।
আর দিন শেষে অনেক ব্র্যান্ড আছে, অনেক অনেকেই আছে, আপনারা তাদের কাছ থেকে জাস্ট একটু দেখবেন, আমাদেরগুলোর সাথে একটু কম্পেয়ার করে নেবেন।
ওকে, তবে আজকে কলারের কালেকশনগুলো ঠিক অস্থির কালেকশন।
এই দেখো কলার, এই দেখো তোমার এটার সাথে কলারটা আমরা কন্ট্রাস্ট করে দিয়েছি।
হ্যাঁ, আসলে সুন্দর। হ্যাঁ, আবার এখানেও দেখেন একটা কন্ট্রাস্ট করা, পাইপিং এর মতন একটা
হ্যাঁ, এটা কিন্তু কন্ট্রাস্ট করা। মানে প্রাইসগুলো আসলে কেন হয়, এগুলোর কারণে, কাপড়ের কারণে হয়। আপনি ফেব্রিক্সটাকে যদি কম্প্রোমাইজ করেন, ডিজাইনটা সেম পাবেন বাট কোয়ালিটি তো সেম পাবেন না।
কোয়ালিটি সেম পাবেন।
তাহলে আসলে একটা ওয়াশ করার পর যদি জিনিসটা যদি নাই থাকে, সেটা কীভাবে ইউজ করবেন বলেন?
ওকে, নাইন ফিফটি করে, ব্লুর ভিতরে আছে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। কালারের অভাব নেই আজকে, প্রচুর কালার, প্রচুর কালার।
হ্যাঁ, ওকে, তো প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস পড়বে nine fifty করে।
Only nine fifty,
ওকে, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে, তাই তো?
full ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এই যে দেখো অসাধারণ একটা লোগো করা।
ফুল ব্ল্যাকের ভিতরে কাপড়ের মধ্যে একটু টেক্সচার করা, জাস্ট ছোট একটা ডিজাইন করা। ওকে, আচ্ছা, স্টিচ হবে সম্পূর্ণ, সম্পূর্ণ স্টিচ হবে।
ফেব্রিক্সটা দেখো, এটা ফেব্রিক্সটা না দেখলে আসলে বুঝবে না। স্টিচ, এগুলো কিন্তু সুপার স্টিচ, এগুলোর কিন্তু মানে কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি।
ওকে, আচ্ছা, নাইন ফিফটি করে।
এগুলোর প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি। এর মধ্যে যদি আরেকটা দেখাই, এই যে দেখো,
আচ্ছা, মানে এগুলো আসলে অফিসিয়ালি, মানে যারা অফিসিয়ালি সবসময় চলাফেরা করেন তারাও নিতে পারেন সিম্পলের মধ্যে, কেমন?
যারা সিম্পল চান তাদের জন্য আমাদের ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই টেক্সচারটাই কিন্তু করা, দেখেন,
যে চাকচিক্য কালার পছন্দ করেন না, সিম্পল। ওকে,
ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে only nine fifty.
Nine fifty করে। আচ্ছা, অলিভের ভিতরে আছে।
এটার মধ্যে এই যে একটা কালার পেয়ে যাবে অলিভের মধ্যে, লাইট অলিভ।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
প্রত্যেকটার তোমার
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে বাটন কাপড়ের সাথে ম্যাচিং করে দেওয়া, হ্যাঁ, বাটনগুলো।
এই যে দেখো বাটনগুলো, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি।
ওকে, আচ্ছা, নাইন ফিফটি করে।
সো শাকিল, এখন দেখাবো হচ্ছে জগার্স কালেকশন।
আচ্ছা, জগার্স কিন্তু আজকে প্রচুর আছে না ভাই, নিজে একটা পরে আছেন।
জগার্সের মধ্যে দেখো আমি আমি একটা পরে আছি, দেখো এটা কিন্তু তোমার জিনিসটা যদি দেখাই, এই দেখো, ঠিক আছে, লক করে দিলে ডিজাইন চেঞ্জ, আবার যদি খুলে দেই তাহলে এরকম, এই দেখো এই পাশটাতে এরকম, এখানে একটা পকেট থাকবে।
আচ্ছা, সিম্পলের। আচ্ছা, ও এটা লক করে দিলে আবার ডিজাইন চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, ওকে, ওকে, এই যে, আচ্ছা, সাইড পকেট হবে।
এটা হচ্ছে এই এই হচ্ছে ডিজাইনটা। এটার মধ্যে এই দেখো, এই দেখো ব্ল্যাক, আমি যেটা পরে আছি, ফেব্রিক্সের টেক্সচারটা দেখো,
আচ্ছা, কালার আছে তো, এই যে এটা ব্ল্যাকটা ভাই যেটা নিজেই পরে আছে। হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট টাইম ব্ল্যাক ভাবছে বা ভিতরে একটা কাজ করা।
হ্যাঁ এটার টেক্সচারটা দেখো অসাধারণ টেক্সচার।
ব্যাক সাইডটা দেখি আমরা, সিম্পল।
ব্যাক সাইডটা এরকম হবে, সিম্পল। এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ করে। আচ্ছা, এক হাজার পঞ্চাশ করে।
এটার মধ্যে কালার পেয়ে যাবে,
আচ্ছা, এই যে কালার আছে না, এটা হচ্ছে আবার অ্যাশের মধ্যে নাকি সুরমা অ্যাশ বা যেটাই বলে সুরমা কালার।
দেখো এসের মধ্যে, এই যে
কাপড়গুলো দেখেন তো, এগুলো আসলে গরমের মধ্যে আরামদায়ক আর কি রেগুলার পরার জন্য।
রেগুলার অবশ্যই, এটা যদি বন্ধ করে ফেলি ডিজাইন চলে যাবে, খুলে ফেললে আর একটা ডিজাইন বের হবে।
হ্যাঁ, ওকে, ডিজাইন বের হবে।
হ্যাঁ ঠিক আছে, এটার যে টেক্সচারটা দেখো
আচ্ছা, জাস্ট কত সুন্দর। ওকে, কেমন পড়বে?
সুন্দর। এগুলো ওই যে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে যেটা দেখাবো দেখো অলিভের মধ্যে, দেখো সাইড ডিজাইনটা দেখো, এই দেখো সম্পূর্ণ অ্যাপ্লিক করা, সম্পূর্ণ অ্যাপ্লিক করা, গ্রিন যে কন্ট্রাস্টটা অসাধারণ।
ও, একটু ফ্যাশনেবল। সাইডে দেখেন, সাইডে কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই পাশটা তো এই দেখো, এগুলো সাইজ পেয়ে যাবে কিন্তু টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত, ঠিক আছে।
সুন্দর। হুম, এগুলো আসলে থার্টি ফোর পর্যন্ত।
এখানেও কিন্তু একটা অ্যাপ্লিক করা।
ওকে,
এগুলোর প্রাইস পেয়ে যাবে, প্রাইস পড়বে হচ্ছে only nine fifty, nine fifty.
nine fifty করে।
এটার মধ্যে কালার পেয়ে যাবে রেড কালার,
আচ্ছা, রেট আছে যারা একটু লাইট পছন্দ করেন, হ্যাঁ, চমক কালার রেটের ভিতরে।
দেখো এটার মধ্যে
প্রত্যেকটাই সেম ডিজাইন। আর এখানে কোনো আসলে হাইডেন্সি প্রিন্ট নেই, সব হচ্ছে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
এই যে দেখো এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ওকে,
এগুলোর প্রাইস পড়ে যাবে only nine fifty.
nine Fifty করে। আচ্ছা, এই যে আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে, অ্যাশ,
এই ব্ল্যাকের মধ্যে এই যে জিনিসটা দেখো, ডিজাইনটা দেখো সিম্পলের মধ্যে, এইটার রাউন্ডটা দেখো, হ্যাঁ জিনিসটা দেখো।
অ্যাশ, এটা সিম্পল আবার অনেকটাই সিম্পল। হ্যাঁ, ওকে, জাস্ট এখানে একটা রাউন্ড দিয়ে কাজ করা,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি।
Nine fifty.
এরপরে যেটা দেখাবো ব্ল্যাক অ্যান্ড পার্পেলের মধ্যে
আচ্ছা, ব্ল্যাক ও কম্বিনেশন।
কম্বিনেশন।
ওকে, দুইটা কালার কম্বিনেশন দেখেন।
এই যে দেখো, এই যেটা দেখো, এটা কিন্তু তোমার দুই পাশটাকে ডিজাইনে অ্যাড করা হয়েছে সমানভাবে।
হ্যাঁ, দুই পাশটাই।
এই দেখো এখানে কিন্তু একটা হোল বাটন, দুইটা হোল বাটন করা আছে।
আচ্ছা, ওকে, তো এগুলো সব পরার পর মনে হয় যে ফিটিংটা সুন্দর আসে।
এই দেখো যখন আমি আবার ভাঁজ করে দিব, যখন আমি ভাঁজ করে দেবো তখন পিছন সাইডটা হবে এরকম, ফ্রন্ট সাইডটা হবে এরকম।
আচ্ছা, এরকম। ওকে,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি।
নাইন ফিফটি। তো মোটামুটি তো আজকে অনেক কালেকশন দেখা হলো। তো সামনে কি আরো প্রতিনিয়তই তো নতুন নতুন আসতেছে, যেহেতু ঈদ একদম গনিয়ে আসছে, তো তাছাড়া সামনে কি আর নতুন কোনো কালেকশন আসার সম্ভাবনা আছে নাকি?
যেহেতু সামনে ঈদ আপকামিং, ষোলো বা সতেরো তারিখে ঈদ, হতে পারে এটাই আমাদের লাস্ট ব্লগ, হতে পারে আমরা এরপরে আরেকটা ব্লগে আসবো ইনশাল্লাহ, নতুন ডিজাইনগুলো আনবো।
আচ্ছা,
দিতে পারি বা না পারি ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন।
আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন।
আমাদের পেজের মধ্যে আপনারা লাইক দিয়ে সাথে থাকবেন। সো আজকের মতো এতটুকুই, আশা করি আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের যেহেতু স্টক লিমিটেড, ঈদের একটা রাশ থাকবে। যত দ্রুত পারেন আপনারা অর্ডার করে দিবেন। যারা আসতে পারেন এসে নিয়ে যাবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে দিবেন। আর আমাদের অনলাইনে অর্ডার সিস্টেম হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিয়ে হয় আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা অর্ডার করে দিবেন। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।